আমার এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় লোক নিয়ে আসো, ফেসবুক, টিকটক, ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে যারা ট্যুরিস্ট ভিসায় লোক নিয়ে আসো মালয়েশিয়াতে, শুধু তাদের জন্য এই ভিডিওটা ভালো করে দেখো তোমরা, যে তোমরা যাদেরকে ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসো মালয়েশিয়াতে, তারা মালয়েশিয়াতে আসার পরে কি কাজ করে, শুধু এই ভিডিওটা দেখো।
Duit mana you hantar? Apa permit you minta sedekah? Ha? Saya tanya apa permit you minta sedekah? Siapa suruh you minta sedekah?
নিজে চোখেই তো দেখলা, তোমরা যাদেরকে ট্রাভেল ভিসা দিয়ে মালয়েশিয়ায় আসার সুযোগ করে দাও, তারা মালয়েশিয়ায় এসে কি করে ভিডিওতে তো দেখলা। তোমরা যাদেরকে ট্রাভেল ভিসা দিয়ে মালয়েশিয়ায় নিয়ে আসো, ট্যুরিস্ট ভিসা যাদেরকে মালয়েশিয়ায় নিয়ে আসো, তারা মালয়েশিয়ায় এসে ভিক্ষা করে, নিজে চোখেই দেখলা ভিডিওতে। আর এই ভিক্ষা করতে গিয়ে মালয়েশিয়ান নাগরিকের হাতে আটক হয়েছে দুইজন, দুই হুজুর। তো তোমরা যারা ট্রাভেল এজেন্সির ব্যবসা করো, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা আমরা সাধারণ প্রবাসীদের মান সম্মান এইভাবে খেলো না। তোমাদের কারণে আমাদের সাধারণ প্রবাসীদের মান সম্মান নষ্ট হইতেছে। আগে শুনতাম পাকিস্তানিরা নাকি বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা করে, এখন এই ভিক্ষার সাথে জড়িয়ে যাইতেছে তোমাদের কারণে বাংলাদেশিরাও, বাংলাদেশিদেরও নাম এই ভিক্ষার সাথে জড়িয়ে যাইতেছে। কারণ তোমরা বাংলাদেশ থেকে ওই কয়টা টাকার লোভে ট্যুরিস্ট বিষয়ে যারে তারে মালয়েশিয়া নিয়ে আসার সুযোগ করে দিতেছ। তোমাদের কাছ থেকে এটা আশা করি না আমরা। তোমরা যাদেরকে ট্যুরিস্ট ভিসা দিবা, দেওয়ার আগে 10 বার আগে যাচাই করবা ওই লোককে ট্যুরিস্ট ভিসা দেওয়ার যোগ্য কিনা, ওই লোক ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় গিয়ে কি করবে, তার উদ্দেশ্য কি, এগুলো আগে যাচাই করবা, তারপরে কেউ ট্যুরিস্ট ভিসা দিবা। তোমাদের কারণে আমরা সাধারণ প্রবাসীরা মানুষের কাছে লজ্জায় মাথা নিচু করে চলতে হয়, মালয়েশিয়ার নাগরিকের সামনে আমরা মাথা নিচু করে চলতে হয়, কারণ তোমরা যারে তারেই ট্যুরিস্ট ভিসা দিতেছো। সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে তোমরা ট্যুরিস্ট ভিসা দাও, ফেসবুক, টিকটক, ইউটিউবে তোমাদের কারণে ঢোকা যায় না। তোমরা ট্যুরিস্ট ভিসা দিয়ে মানুষ নিয়ে আসো, আর ওই মানুষ মালয়েশিয়াতে এসে ভিক্ষার রাস্তা বেছে নেয়। অনুরোধ করতেছি, যারা ট্রাভেল এজেন্সির ব্যবসা করো, তোমাদের কাছে অনুরোধ করতেছি, তোমরা সাধারণ প্রবাসীদের মান সম্মান নিয়ে এইভাবে খেলবা না। তোমাদের যদি টাকার প্রয়োজন হয় তোমরা দেশে যাও, দেশে গিয়া বাদাম বেচে খাগো। আর যদি এর থেকেও বেশি টাকার প্রয়োজন হয় তাহলে মাগির দালালি গিয়েও করো গিয়া, বাংলাদেশে গিয়া মাগির দালালি করো গিয়া। এইখানে বিদেশে বসে নিজের দেশের মান সম্মান নিয়ে খেলো না। তোমরা বিদেশে বসে নিজের দেশের মানুষের মান সম্মান নিয়ে, নিজের দেশের সম্মান নিয়ে খেলতেছো। তাই তোমাদের উদ্দেশ্য বলতেছি, যারা ট্যুরিস্ট বিষয় দিয়ে মানুষ নিয়ে আসো মালয়েশিয়াতে, সেই চুদির পুতির উদ্দেশ্য বলতেছি, তোমাকে যদি এত বেশি টাকার প্রয়োজন হয় তাহলে তোমার মা বোনরে নিয়ে রাস্তায় নামাও, এর থেকে বেশি ইনকাম হইব। কিন্তু তারপরেও সাধারণ প্রবাসীদের মান সম্মান নিয়ে খেলবা না। তোমরা এই যে ট্যুরিস্ট বিষয় দিয়ে যারে তারে নিয়ে আসতেছো, ল্যাংড়া লুলা প্রতিবন্ধী সব মালয়েশিয়াতে নিয়ে আসতেছো ট্যুরিস্ট বিষয় দিয়ে, আর এগুলো মালয়েশিয়াতে এসে ভিক্ষা করতে নামছে। জায়গায় জায়গায় গেলে এখন দেখা যায় বাংলাদেশি ভিক্ষুক। বিশেষ করে যেসব এলাকাতে বাংলাদেশিরা থাকে এইসব এলাকাতে বাংলাদেশি ভিক্ষুকের অভাব নাই। তাই তোমাদের কাছে অনুরোধ করতেছি, যারা তারা ট্যুরিস্ট বিষয় দিয়ে এখন আর মালয়েশিয়াতে আনবা না, বারবার অনুরোধ করতেছি।